আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব পরীক্ষায় ভালো করার দোয়া ও আমল সম্পর্কে। জীবনের পরতে পরতে পরীক্ষার মুখোমুখি হতে হয়। পরীক্ষা মানেই টেনশন। মহান আল্লাহ পৃথিবীতে প্রেরণই করেছেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। তাই তো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে জন্মের পর থেকেই মহান আল্লাহ বান্দাকে সতর্ক করে দিয়েছেন। ইহকালীন পরীক্ষা কিছুটা সহজ, পরকালীন পরীক্ষা ততটা সহজ নয়। এই জন্য সবসময় প্রস্তুত থাকা আর পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া নবীদের শিক্ষা। যার পরীক্ষার প্রস্তুতি যত ভালো, তার পরীক্ষাও তত ভালো হয়। পরীক্ষার প্রস্তুতির পাশাপাশি মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভরসা অবশ্যই রাখতে হবে। তার কাছে সাহায্য চাইতে হবে। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পরে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করে পরীক্ষার উদ্দেশ্যে বের হওয়া যেতে পারে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তখন সালাতুল হাজত বা প্রয়োজন পূরণে নামাজ পড়তেন। আবু দাউদ এক হাজার তিনশো উনিশ। পরীক্ষায় ভালো ফলাফল করার দোয়া। পরীক্ষা হলে প্রবেশের পর যাতে আপনার স্মরণ শক্তি ভালো থাকে তার জন্য দোয়াটি পড়তে থাকুন। এর ফলে আপনার স্মরণ শক্তি ঠিক থাকবে, আপনি যা পড়ে এসেছেন মনে থাকবে। দোয়াটি হলো রব্বি জিদনি এলমা, অর্থ হে আমার রব, আমার জ্ঞান বাড়িয়ে দিন। পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, গুছিয়ে লেখা শিখতে হবে। যারা ভালো ছাত্র তাদের পরীক্ষার খাতা সংগ্রহ করে তাদের লেখার ধরন শিখতে হবে। সর্বোপরি মহান আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।